আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জীববিজ্ঞান বিষয়ের উপর একটি পূর্ণাঙ্গ সাজেশন দিব, যে সাজেশনটা ফলো করলে তোমরা সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং পাশাপাশি হচ্ছে তোমাদের এই সাবজেক্টে কীভাবে হচ্ছে নব্বই প্লাস মার্কস তুলতে পারবে সে বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিচ্ছ, তোমাদের কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসের জন্য এই সাবজেক্টগুলোতে হচ্ছে এ প্লাস ধরে রাখাটা অনেক সহজ হবে, বিশেষ করে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে। তো তোমাদের জীববিজ্ঞানে কিন্তু হচ্ছে মাত্র ষাটটা অধ্যায় দিচ্ছে। এই ষাটটা অধ্যায় থেকে তোমাদের কোন অধ্যায়গুলো পড়তে হবে এবং কিভাবে কিভাবে পড়তে হবে সে বিষয়ে ডিটেলস আলোচনা করব। সো সবাইকে বলবো পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে কিন্তু তুমি পুরো বিষয়বস্তুটা বুঝতে পারবে এবং এই সাবজেক্টে খুব ইজিলি তুমি হচ্ছে নাইনটি প্লাস মার্কস তুমি তুলতে পারবে। তোমাদের এর জন্য প্রথমে হচ্ছে প্রশ্নের প্যাটার্নটা বুঝতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা সাজেশনে হচ্ছে মানবন্টনটা একটু বুঝিয়ে দিই, কারণ তুমি যদি মানবন্টনটা ভালোভাবে বুঝতে পারো তাহলে তুমি সাজেশনটাও ভালোভাবে বুঝতে পারবে। দেখো তোমাদের এই সাবজেক্টে এই সাবজেক্টে বলতে হচ্ছে সায়েন্সের যে চারটা সাবজেক্ট আছে সেই প্রত্যেকটা সাবজেক্টের হচ্ছে মানবন্টন একই রকম। তোমাদের হচ্ছে সৃজনশীল ষাটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে হচ্ছে চারটা সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে। এটা কিন্তু তোমাদের জন্য একটা অ্যাডভান্টেজ বলতে পারি এই জন্য, কারণ হচ্ছে তোমার আগে যারা হচ্ছে পরীক্ষা দিয়েছে তোমাদের বিগত সালে, তো তারা কিন্তু হচ্ছে পাঁচটা সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হতো, এখন কিন্তু তোমাদের মাত্র চারটা সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন ষাটটা থেকে পাঁচটার উত্তর দিতে হবে এবং এমসিকিউ হচ্ছে পঁচিশটা থেকে পঁচিশটা দিতে হবে। ওভারঅল তোমাদের পঁচাত্তর মার্কসের পরীক্ষা হবে, সেক্ষেত্রে চারটা সৃজনশীলে দশ মার্ক করে তোমার হচ্ছে চার দশকে চল্লিশ। তোমার প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই মার্ক করে পাঁচ দুগুণে দশ এবং হচ্ছে পঁচিশটা এমসিকিউতে এক মার্ক করে পঁচিশ। ওভারঅল পঁচাত্তর মার্কে তোমাদের পরীক্ষাটা হবে। বাকি প্র্যাকটিক্যাল হচ্ছে পঁচিশ মার্ক, সে পঁচিশ মার্ক তোমরা এমনিতেই ওখান থেকে ভালো কিছু আশা করতে পারো, সেখানে সমস্যা হবে না। তো দেখো তোমার কিন্তু ষাটটা সৃজনশীল চারটা অ্যান্সার করতে হবে, তাহলে তোমার টার্গেট কয়টা? চারটা সৃজনশীল কমন। এখন তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে অধ্যায় হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তার মানে তুমি কি বুঝতেছো যে ষাটটা অধ্যায় দিচ্ছে, ষাটটা থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট ষাটটা কমন পাবাই। তাহলে কেন তারপরও সাজেশনের দরকার? সাজেশনের দরকার আছে এই জন্য, কারণ সৃজনশীলের জন্য তোমার ওভারঅল পাঁচটা অধ্যায় যদি তুমি পড়ো সেটা একদম আমি বলবো এনাফ। কেন? কারণ তুমি পাঁচটা থেকে তো পাঁচটা কমন পাচ্ছই, তোমার দরকার চারটা কমন। এই একটা জিনিস। আরেকটা বিষয় হলো তোমাদের একটু বলে নিতে চাই, সেটা হলো সাজেশন মানে তোমরা অনেক সময় বুঝে থাকো যে আমাকে কিছু নির্দিষ্ট কিছু অধ্যায় সমূহকে সাজেস্ট করে দেওয়া যেটা থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। সাজেশন বলতে শুধু এতটুকু জিনিসই না, সাজেশন বলতে পুরো তোমার হচ্ছে পড়াশোনার তোমার হচ্ছে গাইডলাইন, তারপর হচ্ছে তোমার কিভাবে পড়লে তুমি হচ্ছে ভালো মার্কস তুলতে পারবে, তোমার হচ্ছে ওভারঅল বিস্তারিত, পাশাপাশি হচ্ছে যে পরামর্শ থাকে, গাইডলাইন থাকে, দিক নির্দেশনা থাকে, সব কিছু মিলিয়ে হচ্ছে একটা সাজেশন। তো তোমাদের একটু চিন্তা করো, যেহেতু হচ্ছে ষাটটা সৃজনশীল আসবে এবং ষাটটা অধ্যায় আছে, তার মানে কি প্রত্যেকটা অধ্যায় থেকেই মিনিমাম একটা সৃজনশীল থাকবে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। এক্ষেত্রে তোমরা একটা কাজ করবা, তোমাদের কাছে যে অধ্যায়গুলোকে কঠিন মনে হয় সেই অধ্যায়গুলোকে তোমরা স্কিপ করতে পারো শুধুমাত্র সৃজনশীলের জন্য। এখন সৃজনশীলের জন্য কিভাবে তুমি হচ্ছে আলাদা পড়বা, দেখো সৃজনশীলের জন্য আমি যে অধ্যায়গুলোকে ফোকাস দেবো সেই অধ্যায়গুলোর গুরুত্বপূর্ণ যে সৃজনশীলগুলো আছে, তোমার বিগত সালে যে প্রশ্নগুলো আসছে, তারপর হচ্ছে ওই অধ্যায়সমূহের উপরে তোমার হচ্ছে টেস্ট পেপারে যে প্রশ্নগুলো আছে সেগুলোকে আমি বেশি বেশি অ্যানালাইসিস করব, বেশি বেশি সেগুলোকে প্রিপারেশন নেব। তো সেক্ষেত্রে তোমরা এখান থেকে যে কোনো পাঁচটা মানে পাঁচটা অধ্যায় তোমরা সৃজনশীলের জন্য সিলেক্ট করবা। যে অধ্যায়গুলোর যত ধরনের সৃজনশীল আছে, যে টাইপের সৃজনশীল আসে সবগুলোই তোমরা হচ্ছে প্রস্তুতি নিবা এবং সেখান থেকে যে টাইপের সৃজনশীল আসুক না কেন তুমি যেন অ্যান্সার দিতে প্রস্তুত থাকো, ঠিক আছে? দেখো এখানে তোমাদের যেটা বলছিলাম যে আগে হচ্ছে যারা পড়াশোনা করেছে বা তোমাদের আগে যারা পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু হচ্ছে বারো তেরোটা চোদ্দোটা অধ্যায়ের সাথে হচ্ছে ফাইট করে তারপর হচ্ছে পাঁচটা সৃজনশীল কমন আনতে হতো। আর এখন তুমি কি করতেছো, চাইলে কিন্তু চারটা অধ্যায় পড়ে তুমি হচ্ছে চারটা সৃজনশীল কমন আনতে পারতেছো। সো তোমার কিন্তু অনেক সুযোগ বৃদ্ধি পেয়েছে, তাই না? তোমার সময় স্বল্প দিলেও কিন্তু তোমার সুযোগটা অনেক বড় তোমার এ প্লাস ধরে রাখার। হ্যাঁ, এক্ষেত্রে তোমরা যে অধ্যায়গুলো এখানে মনে করো হচ্ছে জীবন পাঠ আছে, জীব কোষ ও টিস্যু আছে, কোষ বিভাজন আছে, জীবনী শক্তি আছে, জীবের প্রজনন আছে, তারপর হচ্ছে জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি আছে, তারপর জীবের পরিবেশ আছে। এখন তোমার কাছে যা যার কাছে যে অধ্যায়টা কঠিন মনে হয় সে সেই অধ্যায়গুলো হচ্ছে সৃজনশীলের জন্য স্কিপ করতে পারো। এখন মনে করে আমি যেটুকু বলবো যে জীবনী শক্তি মনে করে এই অধ্যায়টা কঠিন, ঠিক আছে, তারপর হচ্ছে জীবের প্রজনন সাপোজ এই অধ্যায়টা কঠিন, তো এই দুইটা অধ্যায় তুমি স্কিপ করবা সৃজনশীলের জন্য। বাকি যে অধ্যায়গুলো থাকে যেমন এক দুই তিন, তারপর হচ্ছে বারো তেরো, এই যে পাঁচটা অধ্যায় আছে, এই পাঁচটা অধ্যায়কে তুমি হচ্ছে খুব জোরালোভাবে প্রস্তুতি নিতে পারো তোমার হচ্ছে পরীক্ষার জন্য, অনলি ফর সৃজনশীল, ঠিক আছে? এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন চিন্তা যদি করো তুমি, সেখানে কিন্তু পাঁচটা তোমার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে এবং সেখানেও সাতটা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। সো এক্ষেত্রে তুমি যদি হচ্ছে যখন সকল অধ্যায়ের বেসিকগুলো তুমি পড়বা তখন যদি হচ্ছে জাস্ট ক মার্ক এবং খ মার্কের প্রশ্নগুলো পড়ো, বিশেষ করে খ মার্কের টাইপের প্রশ্নগুলো একটু বেশি আসবে, কারণ হচ্ছে তোমার হচ্ছে খ যে প্রশ্নগুলো আসে সেখানে কিন্তু আমরা মার্কস দেখি কত, দুই। সো এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের জন্য যেহেতু তোমার হচ্ছে দুই মার্কস বরাদ্দ, তো তুমি হচ্ছে খ মার্কসের প্রশ্নগুলো পড়লেই কিন্তু তোমার এনাফ। এবং শেষে যদি চিন্তা করো এমসিকিউ পঁচিশটা, পঁচিশটা কিন্তু তোমার হচ্ছে কোন জায়গা থেকে দিবে সেটা কিন্তু কেউই শিওর না। তো এজন্য তোমাকে হচ্ছে অবশ্যই এমসিকিউর জন্য প্রত্যেকটা অধ্যায়ের বেসিক সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। তুমি যদি বেসিক একটু দুর্বল হয়ে যাও তাহলে কিন্তু তুমি হচ্ছে এমসিকিউতে খারাপ করবে। আর এমসিকিউতে ভালো করতে হলে তোমার হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ই রিডিং ভালোভাবে একটু বুঝে পড়তে হবে, ঠিক আছে? এটা শুধুমাত্র এমসিকিউর জন্য। আর যখন তুমি এমসিকিউর জন্য প্রত্যেকটা অধ্যায়ের রিডিং পড়বা তখন কিন্তু বাকিগুলো অনেকটা অধিকাংশ তুমি এগিয়ে থাকবা। সো এখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এক্ষেত্রে এখন পড়বা কিভাবে? তুমি যখন পড়বা তখন হচ্ছে প্রথমে বেসিকটা ক্লিয়ার করবা রিডিং পড়ে, তারপর হচ্ছে যে অধ্যায়গুলোকে তুমি সৃজনশীলের জন্য টার্গেট করেছো সেই অধ্যায়গুলোর হচ্ছে গাইডে যে সৃজনশীলগুলো আছে সেগুলোকে কমপ্লিট করবা, টেস্ট পেপারে যে সৃজনশীলগুলো আছে সেগুলোকে কমপ্লিট করবা, বিগত সালের প্রশ্নগুলোকে কমপ্লিট করবা। তারপর হচ্ছে তুমি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খ মার্কের যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু ভালোভাবে কমপ্লিট করে ফেলবা এবং পরে হচ্ছে এমসিকিউ গাইড বইয়ে যত এমসিকিউ আছে, টেস্ট পেপারে যত এমসিকিউ আছে, বিগত সালের যে প্রশ্নগুলো এমসিকিউ আছে সেগুলো একটু ভালোভাবে তুমি হচ্ছে বারবার রিভিশন দেওয়ার চেষ্টা করবা। এভাবে তুমি যদি হচ্ছে কন্টিনিউ ধারাবাহিকভাবে পড়াশোনাটা চালিয়ে যেতে পারো তাহলে কিন্তু হচ্ছে এই সাবজেক্টে তোমাদের যেটা বললাম যে নাইনটি প্লাস মার্কস তোলা আসলে ইজি বা তোমার হচ্ছে সহজ হবে, আসলেই কিন্তু সহজ হবে, কারণ যেহেতু তোমার হচ্ছে অধ্যায় সমূহ কম এবং তুমি হচ্ছে স্বল্প সময়ের ভিতরে খুব গোছানো একটা কিন্তু প্রস্তুতি নিতে পারতেছো। তো সবাই যদি এতটুকু বুঝে থাকো তাহলে হচ্ছে তোমার এই ধাপটা অনুসরণ করে তুমি হচ্ছে তোমার পড়াশোনাটা কন্টিনিউ চালিয়ে যাও এবং তুমি জাস্ট যেভাবে বলেছি সেইভাবে তুমি যদি একটু মেনটেন করে তুমি হচ্ছে পুরোটা পুরোটা বই শেষ করতে পারো তাহলে কিন্তু তোমার এই সাবজেক্টে এ প্লাস ধরে রাখাটা খুব সহজ হবে। সো যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।